ইতালিতে বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল হয়েছে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ইতালি দক্ষিণের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে শহীদ জিয়ার জীবনের বিভিন্ন দিক তুলে ধরা হয়। বিস্তারিত রয়েছে রিপোর্টে।
বিএনপির প্রতিষ্ঠাতা ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে ইতালির জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল দক্ষিণের আয়োজনে বিশেষ দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ইতালি দক্ষিণের আহ্বায়ক মোহাম্মদ আয়ুব আলীর সভাপতিত্বে ও সদস্য সচিব দেলোয়ার হোসেনের পরিচালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন ইতালি বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আমিনুর রহমান সালাম। সংক্ষিপ্ত আলোচনায় শহীদ জিয়ার আদর্শে আগামীর দেশ গড়তে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইতালি বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ। এছাড়াও যুবদল, শ্রমিক দল ও জাতীয়তাবাদী আঞ্চলিক সংগঠন সহ বিএনপি ফোরামের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, দেশমাতৃকার মুক্তির জন্য নেতৃত্বহীন জাতির দিশারি হয়ে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধ শুরু করেন। পরবর্তী সময়ে দেশের এক চরম অরাজ্যকর পরিস্থিতিতে ১৯৭৫-এর ৭ নভেম্বর প্রাতঃপ্রদীপের আলোয় উদ্ভাসিত হন তিনি। নিজ হাতে হাল ধরে গড়েছেন সোনার বাংলাদেশ। এবার শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে তারেক রহমানের নেতৃত্বে দেশকে আবার এগিয়ে নিতে হবে বলে জানান বক্তারা। আলোচনা সভা শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত ও খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য বিশেষ দোয়া করা হয়। iON TV news, Rome, Italy.